আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি সকাল আল্লাহ পাক দেখানোর জন্য আলহামদুলিল্লাহ। আসলে ভ্রমণ করলে মানুষের অনেক কিছু জানা হয়, নিজেকে চেনা হয়, তাই ভ্রমণ করাটা লাইফে অনেক বেশি জরুরি। ভ্রমণ না করলে আপনি নিজেকে চিনতে পারবেন না। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি জোহরপুর মিনারবাড়ির লাঙ্গলবন রাইবেরন অ্যাডভেঞ্চারে। এটা মূলত একটা ক্যাম্পিং সাইট। যারা ক্যাম্পিং পছন্দ করেন, যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, তাদের জন্য ছোট্ট সীমিত আকারে একটি অ্যাডভেঞ্চারের জায়গা। তো এটা এত আহামরি কিছু না, আবার আপনারা যারা আর কি অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য ঠিকঠাক একটা জায়গা। তো আমরা যেহেতু ঈদের পরে গিয়েছিলাম, তো ঈদের পরে প্রচণ্ড গরম ছিল এবং এখানে যে ফ্যানগুলো ছিল সেটা হলো ডিসি লাইন। ডিসি লাইনের ফ্যানের বাতাস অনেক কম, তো প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছিল। আর জায়গাটা একটু খোলামেলা, তার জন্য গরমটা একটু বেশি। তো যাই হোক, যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ তারা এই জায়গাটা যাইতে পারেন। আর প্লেসটা খুবই ছোট, তারা যেহেতু বলছে তারা এইখানকার কাজ করতেছে, আরো বড় হবে সামনে মেবি। তো আর এখানকার একটা ব্যাড জিনিস যেটা আমার কাছে মনে হয়েছে, ওনাদের টয়লেটটা যেখানে ক্যাম্পিং সাইট তার থেকে অনেকটা দূরে মূল গেটের সামনে। তো এই জিনিসটা একটু আমার কাছে ডিস্টার্বিংস লাগছে। আর ওভারঅল এভাবে যদি বলতে চান তাহলে যারা শীতের সময় যাবেন তারা ভালো একটা ভাইবস পাবেন। আর বর্ষাকালে গেলে একটা ভালো দিক হলো যে নদীতে গোসল করতে পারবেন। আর যদি বর্ষার ছাড়া যান তাহলে দেখা গেছে যে নদীতে গোসল করতে পারবেন না, কারণ তখন পানিটা বেশি ভালো থাকে না, যেহেতু এটা ডাইং এরিয়া আছে আশেপাশে, তাই পানিটা বর্ষাকাল ছাড়া তেমন একটা ভালো পাবেন না। আর শীতকালে গেলে থাইকা মজা পাবেন, কারণ হলো যে যেহেতু গরমের সিজন অনেক গরম পড়ে, আর ক্যাম্পিং সাইটটাও একটু হট, যাই মিলে আমার কাছে অত একটা প্রেফারেবল মনে হয়নি গরমের সিজনে। আমরা যেহেতু কুরবানি ঈদের পরে গেছিলাম, অনেকটা গরম ছিল, যার কারণে তেমন একটা বেশি ভালো লাগে নাই। আর ওনাদের সার্ভিস আমার কাছে 10 out of 7, বাকি ওভারঅল সব কিছুই ভালো ছিল। তো আর এখানে একটা বড় একটা মাঠ আছে, এই মাঠে আপনারা খেলতে পারবেন, কেউ চাইলে খেলাধুলা বন্ধুরা মিলা ক্রিকেট ফুটবল খেলতে পারবেন। আর ওনাদের পার্কিং স্পেসটা যথেষ্ট পরিমাণ বড়, যদি আপনারা গাড়ি বা বাইক যেটাই নিয়ে আসেন সুন্দরভাবে পার্ক করে রাখতে পারবেন, এতটুকু আমি প্রেফার করতে পারি আপনাদের। আমি সবসময় একটা জিনিস ভালোবাসি যে সঠিক ইনফরমেশন দেওয়া। আর ওনারা রাত্রেবেলা দিয়েছিল খিচুড়ি, খিচুড়িটা ভালো ছিল, খুবই মজা ছিল, খিচুড়িটা আমার কাছে ভালো লাগছে। আর ওনাদের কাছে থাকতে হইলে আপনার পুরো প্যাকেজ নিয়ে থাকতে হবে, আপনার সকালের খাবার রাতের খাবার ইনক্লুডেড থাকে, আর থাকার জন্য একটা ফি আছে সেটা দিতে হয়। ওভারঅল আপনার 1300 টাকার ভিতরে হয়ে যাবে। রাত্রে আমরা বারবিকিউ করেছিলাম, তারপর আমরা সবাই মিলে একটা কেক কাটছি।
আমাদের মোটামুটি আমরা রাত্রে আড্ডা দিয়ে আমরা তেমন একটা ঘুম হয় নাই, সবাই মানে গরমে হাঁসফাঁস অবস্থা ছিল, যার কারণে কেউ তেমন একটা ঘুমাইতে পারিনি। আর রাত্রে আড্ডাটা অনেক বেশি ভালোই ছিল। আর রাত্রে এবং নদীর পাড়ে বইসা আড্ডা দেওয়ার মজাই আলাদা। তো ওভারঅল সব কিছু ভালো ছিল, যদিও একটু গরমটা বেশি থাকার কারণে আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। কিন্তু আপনারা যারা যাবেন তারা যদি শীতের সময় যান তাহলে ভালো একটা ভাইবস পাবেন। আর ওনাদের টেন্টের ভিতরে ছিলাম, টেন্টটা মোটামুটি পরিষ্কারই ছিল, আমার কাছে ভালোই লাগছে, আমি কিছু অপরিষ্কার তেমন একটা পাই নাই। আর একটা ক্যাম্পের ভিতরে আমরা দুজন করে ছিলাম, আমি আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল, তো আমরা দুজন একটা তাঁবুতে ছিলাম। আর জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আর আপনারা যারা যাবেন তারা আগে থেকে বুকিং দিয়ে যেতে হবে, কারণ ওনাদের অনেকগুলা বুকিং থাকে আর একসাথে 3-4টা গ্রুপ মেবি থাকে। যখন কোনো ওকেশন থাকে তখন 4-5টা গ্রুপও মেবি হয়। তো আমরা একটা টেন্টে দুজন ছিলাম। আর সকালে যেহেতু 2 ঘন্টা মাত্র ঘুমাইছি, সকালে একটু তাড়াতাড়ি উঠে গেছি আর্লি মর্নিং, কারণ রৌদ্র উঠলে আর ঘুমানো যাবে না। তো ঘুম থেকে উঠে একটু সকালবেলা হাঁটাহাঁটি করলাম, বেশ ভালো লাগলো যখন রৌদ্র উঠে নাই। আমি বারবার রৌদ্রের ব্যাপারটা বলতেছি এই কারণে, কারণ গরমটা প্রচুর পরিমাণ লাগে গরমে। আর যেহেতু টেন্ট সাইডটা একেবারে নদীর পাড়ে, তো একেবারে সূর্যের আলোটা ডিরেক্ট লাগে, তার জন্য একটু গরমটা বেশি লাগছে। আর ওভারঅল যারা একটু আবার এখানে হাইকিং করার ব্যবস্থা আছে, আপনারা এটার সাথে ইনক্লুডেড থাকে ওনাদের 1 ঘন্টা হাইকিং। তো এটা আপনি প্যাকেজের সাথে পাবেন, আপনি যদি বেশি করতে চান সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে। আর ওভারঅল রিসোর্টটা আর পরিবেশটা খুবই ভালো। আর সামনে আপনার রাজঘাট আছে, একটু আশেপাশে ঘুরতে পারবেন। সামনে একটা বাজার আছে, লাঙ্গলবন বাজার, সেই বাজারটা ইচ্ছা করে ঘুরতে পারবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন। আল্লাহ হাফেজ।